আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আপনাদের একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে জৈব সার বা ট্রাইকম্পোস্ট। তো এটি কিভাবে তৈরি হয় আপনারা দেখুন ভিডিওটিতে, একজন উদ্যোক্তা কিভাবে তৈরি করছে এটা। তো আমরা আজকে এসেছি মেহেরপুর আমঝুপি এলাকায়। তো এখানে একটি শেডে আমরা বেড়াইতে এসেছি একটা ইভেন্টে, কৃষি কর্মকর্তা থেকে একটা ইনভিটেশন ছিল, এখানে গিয়েছিলাম আমি। তো এখানে আপনারা দেখুন কিভাবে সারগুলো তৈরি করা হয়, কি প্রসেসে তৈরি করা হয়, সে কথাগুলো আপনাদের এখন শেয়ার। তো এখন আপনাদের সাথে শেয়ার করছে আমঝুপির কৃষি কর্মকর্তা স্যার, এটা কিভাবে তৈরি হয়। তো সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
বিভিন্নভাবে তৈরি হয়। অনেকে হাউস তৈরি করে তৈরি করে, আমরা হাউস তৈরি করি না, আমরা অস্থায়ীভাবে, আমরা গত বছর থেকে এটা শুরু করছি, তো এবছরে একটু বেশি করছি আর কি। তো ট্রাইকো কম্পোস্টটা হচ্ছে পচনশীল যত দ্রব্য আছে সবগুলো এখানে ব্যবহার করা যাবে। আমরা যখন ওই কৃষকের বাড়ি থেকে গোবর নিই, সবার গোবর কিন্তু একরকম হয় না, ঠিক আছে?
জি না।
হুম
গোবর এক এক বাড়িতে একটু প্রকারভেদ হয়ে যায়। তো যে গোবরগুলোর ভিতর আমরা দেখি যে আবর্জনার পরিমাণ একটু বেশি, সেই গোবরগুলো আমরা আলাদা গাদা মারি, বুঝতে পারছেন?
জি।
গোবরগুলো আলাদা গাদা মারি এবং এর সাথে আমরা আরো কিছু উপকরণ দিই, যেমন হচ্ছে ছাই, তারপরে পোলট্রির লিটার, বুঝতে পারছেন?
হুম হুম
ওই যে কচুরি পানা বললেন কিছু, তারপরে এই যে খামারের ভিতরে যত পাতা আছে দেখেন, এই এই গাদার নিচে পাতা সব, বুঝতে পারছেন?
হুম হুম
তো এই যত পচনশীল দ্রব্য আছে সব আমরা এক জায়গায় করি, করে এটাকে আমরা পর্যায়ক্রমে স্তূপে স্তূপে এক ফুট করে স্তূপে স্তূপে সাজাই দিই। আর ওর উপরে ওই যে টাইকোডার্মা যে পাউডারটা আছে, আমরা মূলত পাউডারটা ব্যবহার করি, কারণ টাইকোডার্মা তরলটা নিলে ওর হচ্ছে লাইফ এক মাস, আর ফ্রিজিং করলে ছয় মাস।
কয়েক জায়গা তো দুই তিন জায়গা।
আমরা হচ্ছে পাউডারটা নিই, এটার সার্কেল একটু বেশি থাকে, ওই পাউডারটা ড্রামে গুলায়ে ওই তরলটা ওর উপরে স্প্রে করে ছিটাই দিই।
সেটাই
ছিটাই দেওয়ার পরে মোটামুটি ষাট দিন পরে কিন্তু ওটা পরিবর্তন হয়ে যায়। আর পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে আমরা একটা কাজ করি, ওটাকে একবার রিসার্কেল করে দিই, উল্টাই দিই।
উল উল্টা
যদি উল্টানোর সময় দেখি যে আমার পচন ক্রিয়াটা একটু কম হয়েছে, তখন আমরা বুঝি যে এখানে টাইকোডার্মাটা একটু কম কাজ করেছে, তখন আমরা আরেকটু দিয়ে দিই।
আরেকটু দিয়ে
এখন কতটুকুতে কতটুকু দিই, বিষয় তো এটা। আমরা এক টন টাইকো মানে কম্পোস্টের জন্য মোটামুটি দেড় থেকে দুই কেজি টাইকোডার্মা পাউডার ব্যবহার করি।
টন প্রতি দেড় কেজি, দেড় থেকে দুই কেজি।
হ্যাঁ, প্রথমবারে আমরা এক কেজি, দ্বিতীয়বারে হাফ কেজি। আর একটা ফাইনাল যখন আমার সারটা হয়ে যায়, যদি আমি দেখি যে আমার সারটা হয়ে যাওয়ার সাথে সাথে সেল হয়ে যাচ্ছে, তখন আর কথা নাই। আর যখন দেখি যে ওই সারটা আমার স্টোর হচ্ছে, তখন আমি আর একবার ওই সারের সাথে টাইকোডার্মাটা মেরে ঢেকে রাখি। তো এখন আমরা যেটাতে আসছি, এটা টাইকোডার্মা ফিনিশিং অবস্থায় আছে, এটাকে আমরা ক্র্যাশ করেছি। আমাদের একটা ক্র্যাশার মেশিন আছে, ওই যে ধান গম ভাঙানো যে মেশিন,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
ওই রকম একটা ক্র্যাশার মেশিন আছে। ক্র্যাশার মেশিন দিয়ে আমাদের এটা কিন্তু ক্র্যাশ করা হয়েছে।
বুঝতে পারছেন? এখন এটাকে আমরা নেটিং করব। অলরেডি নেটিং চলছে আমার, গতকালকে এখান থেকে নেটিং করা হয়েছে। আমাদের আজকে মিরপুরে উপজেলাতে একটা অর্ডার ছিল, ওখানে পঁচাত্তর ব্যাগের একটা অর্ডার ছিল, আমরা ওটা সকালবেলায় সাপ্লাই দিয়েছি আর কি। তো এটা নেটিং করার পরে বস্তা লোড করে আমরা বিভিন্ন জায়গায় দিয়ে দিই। তো জৈব যেহেতু এটা এমন একটা প্রজেক্ট, এই প্রজেক্টে লস বা রিস্ক নাই। আমার এই জায়গাটা কিন্তু একটু অরক্ষিত অরক্ষিত, যে কারণে আমরা এখানে যে মেশিনপত্র, যে মেশিনারি যেগুলো, এগুলো আমরা এখানে রাখতে পারি না, কারণ এখানে ওই যে কিছু রাখতে পারি না, আমাদের জন্য আলাদা একটা গোডাউন করে সেখানে স্টোর করতে হয়।
যখন
আর যখন দরকার হয় তখন আমরা
প্রয়োজনে টাইমে নিয়ে আসেন আসেন। হুম
গোবর ষাট দিন, এটা এটা কতদিন ঢেকে রাখা যায়?
নিয়ে আসি। আচ্ছা, এইটা হচ্ছে মোটামুটি আপনার ষাট পঁয়ষট্টি দিনই লাগে।
ওই গোবর, কাঁচা গোবরও ষাট পঁয়ষট্টি দিন ঢেকে রাখেন, এটাও ষাট
যতবারই করবেন ওই পাউডারটা ততবার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ষাট পঁয়ষট্টি দিনের ভিতরে এটা সার হয়ে যায়।
পঁয়ষট্টি দিন, মাস।
ট্রাইকোডার্মা ওটা কত করে কেজি ওটা?
আর টাইকোডার্মাটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন দাম।
হুম
আপনাদের বাড়ির কাছে আছে পল্লী উন্নয়ন একাডেমি, ওদেরটা হচ্ছে মোটামুটি যদি আমরা আমাদের উপসহকারী কৃষি অফিসারের মাধ্যমে নেন চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আর অন্যান্য কোম্পানিরগুলো বিভিন্ন কোম্পানির বিভিন্ন, যেমন হেকিমে যেটা, ওইটা আছে সাতশো টাকা বা তার মানে সাড়ে ছয়শো থেকে সাতশোর ভিতরে পাবেন, ওটাও ভালো। রসুল আইপিএম এর আছে একটা বারোশো টাকা কেজি, ওটার ভিতরে আবার তিনটা ছত্রাক আছে। তারপরে ইস্পাহানির একটা আছে, এটা আটশো থেকে এক হাজার টাকা কেজি। এক এক কোম্পানির এক এক, এটা অন্য কিছু না, এটা হচ্ছে স্পোরের উপরে নির্ভর করে, মানে ওর ভিতরে জীবাণুর পার্সেন্টেজ কতটুকু আছে মূলত সেটার উপরে নির্ভর করে।
বর্তমানে রাস্তা লাগে।
এটা পেস্টিসাইডে পাওয়া যাবে।
হ্যাঁ, এটা আপনি সব জায়গায় পাবেন। এখন প্রত্যেক কোম্পানি, ম্যাক্সিমাম কোম্পানি এখন এটা চেষ্টা করছে।
আচ্ছা, এটার এই কাঁচামালটা কোথা থেকে জোগাড় করেন?
এটা কাঁচামাল, মানে গোবর তো, যে গোবরটা আমার ওই
দুইটা পার হয়ে গেছে।
ঠিক আছে
ভার্মি কম্পোস্টে যাচ্ছে না, আমি সেই গোবরটা এখানে ব্যবহার করছি,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক আছে ঠিক আছে, মানে মানে
মানে কমা গোবর আর কি,
সুন্দর, হ্যাঁ।
হান্ড্রেড পার্সেন্ট
বুঝতে পারছেন? পাতা, ছাই, পচনশীল যা যা কিছু আছে, তারপর পোল্ট্রি লিটার, এর ভিতরে কিন্তু আপনার পোল্ট্রি লিটার আছে, এর একটা মানে একটা আলাদা একটা সেন্ট আছে দেখেন।
খামারের নো খামারে তো খামারে তো নোংরা হয়, ওই নোংরা আবর্জনাগুলো এর মধ্যে দেওয়া যায়।
হ্যাঁ।
ঠিক আছে, ফাইন স্যার, খুব ভালো হয়েছে স্যার।
ধন্যবাদ।